আসসালাম আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চে আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি গত কয়েক মাস ধরে আমেরিকার প্রেসিডেন্ট সারা পৃথিবীকে প্রায় উদ্ব্যস্ত করে ফেলেছেন ট্যারিফ বা শুল্ক নিয়ে যা করেছেন ও করছেন সেটা নতুন করে বলার অপেক্ষা রাখে না সবাই জানেন এই ট্যারিফের ফাঁদে ফেলেছেন কম বেশি বিশ্বের সব দেশকে ট্রাম্পের আগে বাংলাদেশ আমেরিকায় যে রপ্তানি করত তার বাণিজ্য শুল্ক ছিল পনেরো শতাংশ এখন সেটা বেড়ে হয়েছে কুড়ি শতাংশ তবে এটুকু বললে অনেক কথা না বলা রয়ে যায় ট্রাম্প সাহেব দু সালের এপ্রিলের শুরুতে বাংলাদেশের পণ্যের ওপর সাঁত্রিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দেন এটা ছিল চাপের রাজনীতি শুল্ক বাড়িয়ে স্বার্থ হাতিয়ে নেয়ার আলোচনা শুরু হয় আড়ালে পরবর্তীতে জুলাই মাসে তা কিছুটা কমিয়ে পঁয়ত্রিশ শতাংশ করা হয় হয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ চলতে থাকে আলোচনা শেষ পর্যন্ত এই শুল্ক হার কমে এলো কুড়ি শতাংশে কিসের জন্যে এক গোপন চুক্তি স্বাক্ষরিত হওয়ার পর এই চুক্তির পুরো বয়ান বাইরে আসেনি কারণ সেটা গোপন তবে পরবর্তী যে সমস্ত বিভিন্ন কাজ থেকে যেটা দেখা গেছে তাতে এই চুক্তির মধ্যে আছে চট্টগ্রাম বন্দর হিউম্যান করিডোর বোয়িং বিমান কেনা সামরিক ঘাঁটি তৈরি চীনের থেকে দূরে থাকা ইত্যাদি ইত্যাদি নানান দাবি সেগুলো মেনে নেওয়ার পর এই শুল্ক কমেছে খবর আছে আমেরিকাকে আরো কিছু সুবিধা দেয়ার বিনিময়ে বাংলাদেশ সরকার বর্তমানে এই শুল্কের হার আরো কমিয়ে পনেরো শতাংশে নামিয়ে আনার চেষ্টা করছে বাংলাদেশের ক্ষেত্রে যা হয়েছে সেই একই ছবি বাকি পৃথিবীতে চেষ্টা হয়েছিল ভারতের ক্ষেত্রেও ভারত মাথা নোয়াইনি ফলে ভারতের জন্য শুল্কের হার পঁচিশ শতাংশ এর ওপর রাশিয়ান তেল কেনার জন্যে জরিমানা হিসেবে আরো পঁচিশ শতাংশ মানে মানে মোট শুল্ক পঞ্চাশ শতাংশ গত আট ন মাস ধরে চলছে ভারত আমেরিকার দুপক্ষের আলোচনা মাঝে মাঝে আমেরিকার প্রশাসন থেকে খবর ছড়িয়ে দেয়া হয় আলোচনা শেষের পথে বা শেষ বকেয়া কোনো ইস্যু নেই চুক্তি চূড়ান্ত যে কোনো দিন সই হতে পারে চুক্তি কিন্তু সেই দিনটি আর আসে না মধ্যে ট্রাম্প সাহেবের বুকের হঠাৎই বেড়ে গেছে ছাতি অনেকখানি ভেনেজুয়েলার রাষ্ট্রপতিকে রাতের অন্ধকারে কিডন্যাপ করে নিয়ে আসার পর একবারে সার্থক অভিযান অপারেশন রিজলভ তারপর আবার আটলান্টিকে থেকে তেল নিয়ে যাওয়ার দুটো রাশিয়ান জাহাজ আটকে দিয়েছে আমেরিকা তারপরে আবার গ্রিনল্যান্ড দখল করার হুমকি দিয়েছে ট্রাম্প এর ফলে নিজেকে ভেবে নিচ্ছেন অপ্রতিরোধ আর এই ভাবনা থেকে তিনি এখন হুঙ্কার দিয়েছেন গতকাল বলেছেন রাশিয়া থেকে করা কমিয়ে দিয়েছে বটে ভারত তার জন্য তিনি খুশি হি ইজ হ্যাপি মোদিজি ভালো মানুষ এবং তিনি বন্ধু ট্রাম্পকে খুশি করার জন্য রাশিয়া থেকে তেল কেনা কমিয়ে দিয়েছেন এটার জন্য ট্রাম্প খুশি সেটাও বলেছেন এবং তিনি যেভাবে বলেছেন যে বন্ধু ট্রাম্পকে খুশি করার চেষ্টা করেছেন এটা শুনলে মনে হবে যেন মোদি সারেন্ডার করেছেন ট্রাম্পের সামনে তবে এটাও বলেছেন ট্রাম্প যে পুরোপুরি রাশিয়ার তেল কেনা বন্ধ না করার শাস্তি হিসেবে ভারতের ওপর শুল্কের হার তো কমছেই না বরং ওটা বাড়াচ্ছেন তিনি বাড়িয়া কত করবেন সেটাও বলেছেন পঞ্চাশের পরে আর একটা শূন্য যোগ হবে অর্থাৎ পাঁচশো শতাংশ ট্যারিফ শুল্ক লাগতে পারে ভারতীয় পণ্যের ওপর যেটা আমেরিকাতে যাবে যে ভাবে ও যে টোনে দলবল নিয়ে হাসতে হাসতে কথাগুলো ট্রাম্প সাহেব বলেছেন তাতে মনে হওয়া স্বাভাবিক যে এই লোকটা আমেরিকার প্রেসিডেন্ট নয় এ যেন পাড়ার ছেনো মাস্তান যার কোনো শিক্ষা দীক্ষা নেই এটা আমি বলছি না আমার কথা নয় এটা আজ থেকে প্রায় এক বছর আগে অনেকটা একই কথা বলেছেন শশী থারুর ভারতের সাংসদ কংগ্রেস নেতা এক সময় জাতির সঙ্গে গুরুত্বপূর্ণ তিনি যা বলেছেন সেটা সহজ করে বললে এটাই দাঁড়ায় যে চারজন আমেরিকার প্রেসিডেন্টের সঙ্গে শশি থারুর ব্যক্তিগতভাবে দেখা করেছেন কিন্তু তাদের ধারে কাছে আসেন না ট্রাম্প বিদ্যায় বুদ্ধিতে ভদ্রতায় কথাবার্তায় এতটাই উছা বর্তমানের মার্কিন প্রেসিডেন্ট এই ট্রাম্প সাহেবের সঙ্গে অনেক কষ্টের সম্পর্ক রেখে চলছিলেন প্রধানমন্ত্রী মোদী সম্পর্ক রেখে চলছিলেন কিন্তু মাথা নত করেননি তাহলেও তিনি সম্পর্ক ভালো রাখার জন্য তিনি চেষ্টা চালিয়ে গিয়েছেন না তিনি চুপচাপ ছিলেন। তিনি বুঝে গিয়েছেন অনেক আগেই যে এই মানুষটার কথার দাম নেই যে কোনো মুহূর্তে পাল্টে খেতে পারে এবং খাচ্ছে তবু আমেরিকার সঙ্গে সুদীর্ঘ সম্পর্কের কথা মাথায় রেখে শেষ পর্যন্ত চেষ্টা করে গেছেন যাতে চূড়ান্ত তিক্ততা না আসে দুই দেশের সম্পর্কে মোদীজির এই অপেক্ষা শুধু যে দুই দেশের সম্পর্ক মজুত করার জন্য তা নয় এই দৃষ্টিকোণ থেকে বাংলাদেশের ব্যাপারেও কোনো বড় ব্যবস্থা নিচ্ছিলেন না মোদীজি অপেক্ষা করছিলেন ভাবছিলেন আমেরিকার চাপে মোহাম্মদ ইউনুসের শাসনের অবসান ঘটবে শান্তিপূর্ণ পথে বাংলাদেশ সমস্যা মিটলে শুধু শুধু রক্তক্ষয় কে চায় সরি আর সেজন্যই ভারত প্রথম থেকে বলে আসছে ফ্রি ফেয়ার্ড ইনক্লুসিভ নির্বাচনের কথা সমস্ত রাজনৈতিক দলকে নিয়ে নির্বাচন এই দাবিতে দিচ্ছে আমেরিকা কিন্তু তলে সমর্থন দিয়ে যাচ্ছে ইউনুস সরকারকে সেটা ধরা পড়ে গেছে নইলে এত সাহস হয় কি করে মোহাম্মদ ইউনুসের যে আমেরিকার কথা মেনে ওই ইনক্লুসিভ ইলেকশন করার ব্যাপারটা দেখছে না সহজ কথায় এ সবই হচ্ছে ট্রাম্পের ডুপ্লিসিটি বিচারিতা আর ট্রাম্প তথা আমেরিকার ব্যাপারে চূড়ান্ত মতি স্থির করার পর ভারত নতুন এক করে অ্যাকশন মোডে এসেছে এটা যেমন বাণিজ্যিক ও কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে ভারত নতুন করে চিন্তা করছে তেমনি বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশের ব্যাপারে খুব শিগগিরই ভারত নতুন অবস্থান নেবে বলে সূত্র থেকে খবর পাচ্ছি কি অবস্থান বলবো পরে সে কথা তার আগে বলি কোন পথে ভারত ট্রাম্প সাহেবের এই বুলিং এর জবাব দিতে তৈরি হচ্ছে এটা বুঝলে সহজ হবে বাংলাদেশের বিষয়ে ভারতের নতুন অবস্থান কি হতে চলেছে ট্যারিফ বা শুল্কের হুমকি দিয়েছেন ট্রাম্প ভারতের এবং বিশেষ করে এই হুমকি দেওয়ার কারণ রাশিয়ার কাছ থেকে যারা তেল বা ইউরেনিয়াম কিনছে যেমন ভারত চীন ব্রাজিল তাদের উপর চাপ সৃষ্টি করতেই এই পদক্ষেপ এই তিন দেশ এবং এদের সঙ্গে রাশিয়া ও সাউথ আফ্রিকা মিলে তৈরি করেছে ব্রিক্স নামের সংগঠন আপনারা জানেন যা মার্কিন হেজিমনি একাধিপত্য ভেঙে দেওয়ার ক্ষমতা রাখে ট্রাম্পের ভারতকে আক্রমণের একটা পরোক্ষ কারণ সেটা পাঁচশো পার্সেন্ট শুল্কের এই হুমকি পেয়ে ভারত পরিষ্কার জানিয়ে দিয়েছে যে ভারতের ক্ষতি হবে না কারণ ভারতের রপ্তানি মাত্র পনেরো শতাংশ আমেরিকায় ভারত এখন তার রপ্তানির বাজার বহুমুখী করেছে আফ্রিকা ইউরোপ এশিয়া ইউরোপের বিভিন্ন দেশের সাথে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করে ফেলেছে ভারত ভারত রাশিয়ার কাছ থেকে সস্তায় তেল চালিয়ে যাবে কারণ জ্বালানি নিরাপত্তা ভারতের নিজস্ব অগ্রাধিকার ভারতের ওপর এই শুল্ক আরোপ করলে খোদ আমেরিকার বাজারে মুদ্রাস্ফীতি বাড়বে সেটা বাড়তে চলেছে আর তার দায় সেই চাপ পড়ছে আমেরিকার সাধারণ মানুষের উপর কারণ ভারতের ওষুধ টেক্সটাইল মশলা আমেরিকার বাজারে অত্যন্ত প্রয়োজনীয় এবং অত্যন্ত সস্তা সরবরাহ বন্ধ হলে মার্কিন সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হবে ইতিমধ্যে বর্ধিত শুল্কের চাপে ক্ষতিগ্রস্ত মার্কিন অর্থনীতি ও সেখানকার ক্রেতারা এর উপর পাঁচশো শতাংশ শুল্ক যদি ভারতীয় পণ্যের ওপরে চাপে সেই বোঝাও কিন্তু পড়বে আমেরিকার সাধারণ মানুষের ওপর কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এবার ভারত এতটাই ক্ষুব্ধ হয়েছে যে ইতিমধ্যেই পাল্টা ব্যবস্থা নিচ্ছে আমেরিকার বিরুদ্ধে আপনারা অবাক হয়ে যাচ্ছেন শুনলে কিন্তু মনে রাখবে ইতিমধ্যেই আমেরিকার পথে যাত্রা শুরু করে দেয়া একশো তিরিশটা পণ্যবাহী জাহাজ মাঝপথ থেকে ফিরিয়ে নিয়েছে ভারত এবং বাসমতি চাল সমেত বিভিন্ন পণ্যের রপ্তানি বন্ধ করার ইঙ্গিত দিয়েছে আমেরিকার বাদাম বা ভুট্টার ওপর ভারতও যদি হাজার চাপায়। সেই সেই চাপাবে আমেরিকা আন্তর্জাতিক সোলার অ্যালায়েন্স আইএসএ সেই জোট থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে শুধু এই জোট থেকে নয় আমেরিকার ছেষট্টি আন্তর্জাতিক সংস্থা থেকে নিজেদেরকে সরিয়ে নিচ্ছে এমন কি তার মধ্যে কিছু সংস্থা রয়েছে যেগুলো রাষ্ট্রপুঞ্জের সেখান থেকেও আমেরিকা বেরিয়ে আসছে কেন বলছি এগুলো নাকি আমেরিকার স্বার্থ দেখে না সুতরাং এই জোট থেকে বেরিয়ে যেই আন্তর্জাতিক সোলার অ্যালায়েন্স সেখান থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়াকে মনে করা হচ্ছে যে ভারতের পক্ষে বোধ এটা কৌশলগত ধাক্কা কারণ এর পুরোটা ছিল কিন্তু ভারত ভারত পৃথিবীর অন্য জায়গায় সোলার যে বিদ্যুৎ ব্যবস্থা সেটার ব্যবস্থা কিন্তু ভারত করছে ভারত সেখানে এগিয়ে রয়েছে তবে আমেরিকা বেরিয়ে আসার ফলে ভারত থেকে সুযোগ হিসেবে নিয়ে অন্যান্য দেশের সঙ্গে জোট আরো শক্ত করছে আর ভূ রাজনৈতিক পরিস্থিতির উপর ভারতের এই নতুন ভাবনা কি প্রভাব ফেলতে চলেছে একটু দেখা যাক ভারত ভারত ও রাশিয়ার সম্পর্ক এবং মহাসাগরের সমুদ্র সীমায় মার্কিন নৌবাহিনীর যাতায়াতে ভারত কড়াকড়ি ইতিমধ্যে আরোপ করে দিয়েছে এবং এই সিদ্ধান্ত আমেরিকাকে চাপে ফেলেছে বর্তমানে বিশ্বের প্রায় একশো বত্রিশটা দেশ আমেরিকার একতরফা নীতির বিরুদ্ধে সোচ্চার হয়েছে ভারতের এই কঠোর অবস্থান বুঝিয়ে দিচ্ছে যে চাপের মুখে নতি স্বীকার করার বান্দা নয় ভারত বরং নিজের শর্তে ব্যবসা করবে ভারত এটা ভারতের শক্তিশালী বৈদেশিক নীতির বই শতাংশ বা শুল্ক আরোপের বিষয়টি একটি ট্রেড বা বাণিজ্য যুদ্ধের সংকেত ইতিহাস বলে বাণিজ্য যুদ্ধ কোনো দেশের জন্যেই দীর্ঘ মেয়াদি সুফল আনে না এতে সেই সব দেশের উভয় দেশের ভোক্তাদেরই খরচ বেড়ে যায় আমেরিকা থেকে সরে এসে আফ্রিকা বা রাশিয়ার দিকে ভারতের ঝুঁকে পড়ার এই কৌশল অর্থনৈতিকভাবে অত্যন্ত বিচক্ষণ কোনো একটা নির্দিষ্ট দেশের উপর অতিরিক্ত নির্ভরতা কমানো যে কোনো দেশের অর্থনীতির জন্যই মঙ্গলজনক এবার আসি ভারতের এই সিদ্ধান্ত বাংলাদেশের রাজনীতির উপরে কি প্রভাব ফেলবে এতদিন ভারত যে অনেকটা কি বলবো নিষ্ক্রিয় কিংবা চুপচাপ ছিল সেটা আমেরিকার দিকে চেয়ে কারণ ভেবেছিল শান্তিপূর্ণ পথে ইউনূস সরকারের অবসান হলে মানে ইউনুস সরকারের উপরে চাপ দিয়ে সেই সরকারের অবসান হলে মিটবে সমস্যা কারণ এই সরকারের মালিক তো আসলে আমেরিকা তারাই ক্ষমতায় বসিয়েছে ইউনুসকে সুতরাং তাদেরকে সরানোর দায়িত্ব আমেরিকার ওপরে পড়ে কিন্তু ভুল ভেঙেছে ভারতের বুঝেছে আর যাই হোক ডোনাল্ড ট্রাম্প নামের এই লোকটাকে বিশ্বাস করা যায় না সুতরাং এবার কি করবে ভারত বাংলাদেশে স্পষ্ট করে বলার দরকার পড়ে না বাংলাদেশের একটা বিশাল সংখ্যক মানুষ তাদের দেশে ভারতের পক্ষ থেকে যে কোনো ধরনের হস্তক্ষেপ চেয়ে আসছে গত দশ দেড় বছর ধরে যে কোনো রকম হস্তক্ষেপ এমনকি সামরিক অভিযানও চাইছে বাংলাদেশের মানুষ এবার সেটা করবে ভারত এবং যার মধ্যে প্রয়োজনে সামরিক অভিযান থাকাও অস্বাভাবিক নয় নিজের দেশের সুরক্ষা সুনিশ্চিত করতে এবং একই সাথে দক্ষিণ এশিয়াকে শান্তিপূর্ণ এবং স্থিতিশীল রাখতে যে ব্যবস্থা উচিত মনে করবে ভারত সেটাই করবে আমেরিকা কি বলবে বা করবে সেটা দেখবে না আমেরিকার দিকে তাকিয়ে থাকবে না সব শেষে আর একটা কথা ট্রাম্পের কানে জল না ঢুকলেও আমেরিকার অভ্যন্তরে সাধারণ বা অসাধারণ বহু মানুষ আমেরিকার সেনেট কংগ্রেসে যারা আছেন তারা সবাই দুশ্চিন্তায় রয়েছে যে ট্রাম্প কি শুরু করে দিয়েছেন তার জন্য শুধু নয় সে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে মামলা এক চলছে ট্রাম্পের শুল্ক নিয়ে শুল্কের বিরুদ্ধে আজকালের মধ্যে তার রায় বেরোবে রায় হবে ক্যারি বাড়াবার এই অধিকার কংগ্রেসের কংগ্রেসের কাছ থেকে কোন রকম পারমিশন না নিয়ে কংগ্রেসের প্রস্তাবে সমর্থন না নিয়ে বাড়াবার ক্ষমতা নেই আমেরিকার হচ্ছে এই নিয়ে মামলা সংবিধান এই অধিকার ট্রাম্পকে দেয়নি মামলার একটাই মাত্র বিষয় সেটা হচ্ছে এই অধিকার ট্যারিফ বাড়াবার অধিকার এটা ট্রাম্পের আছে না নেই ট্রাম্প হারলে এতদিন যে অতিরিক্ত শুল্ক নিয়েছে আমেরিকা সেসব শুল্ক পুরো শুল্কের অ্যামাউন্ট ফেরত দিতে হবে পৃথিবী জুড়ে আজ যে ভূকম্প এনেছেন ট্রাম্প সেই ভূকম্পে ভারত ও বাংলাদেশের ভবিষ্যৎ যে নির্ধারিত হবে এমন ধারণা করাই যায় তবে ওই যে বললাম এই যে মামলা চলছে সুপ্রিম কোর্টের আগামী কাল পরশুর মধ্যেই এটার একটা চূড়ান্ত সিদ্ধান্ত হবে এবং সেই সিদ্ধান্ত তার উপরে নির্ভর করবে যদি বলা যায় ট্রাম্পের শুল্ক আরোপ এটা ভুল হয়েছে এটা করার অধিকার তার নেই শুল্ক ফেরত দিতে হবে আগের অবস্থায় চলে যাবে আর যদি সেখানে যদি বলা যায় বলা হয় যে না ট্রাম্প ঠিক করেছে সেই পরিস্থিতিতে বাংলাদেশে ভারত তার নিজের মতে চলবে কিন্তু তাহলেও মনে হচ্ছে যেটা সমস্ত দিক দিয়ে যা খবর পাওয়া যাচ্ছে ট্রাম্পের পরাজয় শুল্কের ব্যাপারে নিশ্চিত এবং এই পরাজয়টা হলে আজকে ট্রাম্প যে বুকের ছাতি ফুলিয়ে সারা পৃথিবীকে ভয় দেখাচ্ছেন সেটার